আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি tech bd19 আজকের ভিডিওতে। যারা এআই ভয়েস ওভার দিয়ে ভিডিও তৈরি করেন বা ভিডিও তৈরি করতে চাচ্ছেন তাদের মাথায় এখন একটাই প্রশ্ন, এআই ভয়েস ওভার ব্যবহার করলে কি চ্যানেল মনিটাইজ হবে, অথবা যাদের চ্যানেলে অলরেডি মনিটাইজ আছে সেগুলো কি বন্ধ হয়ে যাবে? আর ইউটিউবের নতুন আপডেট আসার পর অনেকে ভয়ে আছেন, অনেকে মনে করছেন তাদের সব পরিশ্রম হয়তো বৃথা হয়ে যাবে। তো আজকের টিউটোরিয়াল আমি আপনাদেরকে সহজ করে বোঝানোর চেষ্টা করব যে ইউটিউবের নতুন পলিসি অনুযায়ী ভিডিওতে AI দিয়ে তৈরি করা ভয়েস ওভার ব্যবহার করা যাবে কিনা, অর্থাৎ এআই ভয়েস ব্যবহার করলে আপনার চ্যানেল মনিটাইজ হবে কিনা, অথবা এআই ভয়েস ব্যবহার করার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো থেকে আমাদেরকে সাবধানে থাকতে হবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখলে আশা করি এআই ভয়েস নিয়ে আপনার সকল কনফিউশন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রথমে নতুন আপডেট নিয়ে একটু সংক্ষেপে বলি। 15 জুলাই থেকে ইউটিউবে নতুন যে আপডেটের কথা বলা হচ্ছে এটা আসলে নতুন কিছু না। ইউটিউব তাদের পুরনো রিপিটিশাস কন্টেন্ট যে পলিসি রয়েছে সেটাকে তারা আরেকটু কঠোরভাবে নিয়ন্ত্রণ করবে, কারণ ইউটিউব সেই সব ভিডিওগুলো তাদের প্ল্যাটফর্ম থেকে সরিয়ে ফেলতে চাচ্ছে যেগুলো খুব সহজে এবং একদম অল্প পরিশ্রমে তৈরি করা হয়, অথবা এআই অটোমেটেড যে ভিডিওগুলো তৈরি করা হয় সেগুলোর ব্যাপারে তারা আরও কঠোর হচ্ছে। এরকম অনেক এআই টুল রয়েছে, দেখবেন সেখানে কোনো একটা বিষয় উল্লেখ করে দিলেই, অর্থাৎ আপনি কী বিষয়ের উপরে কত মিনিটের ভিডিও চাচ্ছেন সেটা লিখে জেনারেটে ক্লিক করলেই আপনার জন্য পুরো ভিডিও একদম এআই তৈরি করে দিবে। সেখানে ভিডিওর script, voice over, stock footage দিয়ে ভিডিও এডিটিং সব কিছুই এআই বানিয়ে দিবে। তো এ ধরনের ভিডিওগুলো বা একই রকম টেমপ্লেট ব্যবহার করে নিম্নমানের যে ভিডিওগুলো ইউটিউবে প্রচুর পরিমাণে আপলোড হচ্ছে সেগুলোকে তারা ম্যাস প্রোডাক্ট কন্টেন্ট হিসেবে বিবেচিত করছে এবং সেগুলোকে কমানোর জন্য ইউটিউব এই নতুন সিদ্ধান্ত নিয়েছে। সুতরাং মূলনীতি কিন্তু একই রকম থাকছে, তারা শুধুমাত্র এই বিষয়গুলোতে আর একটু কঠোরভাবে নজরদারি করছে। তো এখন আসি আসল কথায়, এআই ভয়েস দিয়ে ভিডিও তৈরি করলে কি মনিটাইজ পেতে কোনো সমস্যা হবে? দেখুন, প্রথম কথা হলো ইউটিউব কিন্তু কোথাও বলেনি যে ভিডিওতে এআই ভয়েস ব্যবহার করা যাবে না, বা ইউটিউব ওয়াইপিপি পলিসিতেও এমন কিছু উল্লেখ নাই যে এআই ভয়েস ব্যবহার করলে চ্যানেল মনিটাইজ হবে না। তবে এআই ভয়েস ব্যবহার করলে মনিটাইজেশনে প্রভাব পড়তে পারে যদি আপনার ভিডিও লো এফোর্ট কন্টেন্ট বা ম্যাস প্রোডাক্ট কন্টেন্ট পলিসির আওতায় পড়ে যায়। এখন প্রশ্ন হলো কোন কোন কাজ করলে আপনার চ্যানেলটি এই পলিসিগুলোর আওতায় পড়তে পারে। এক কথায় বললে যেসব ভিডিওতে নিজের প্রচেষ্টা এবং নিজের ক্রিয়েটিভিটি খুবই কম থাকে, অর্থাৎ কম সময়ে অল্প পরিশ্রমে যে ভিডিওগুলো তৈরি করা হয় সেই নিম্নমানের ভিডিওগুলোই মূলত এই দুই ক্যাটাগরির মধ্যে পড়ে। যেমন আপনি যদি কোনো একটা ব্লগ বা ওয়েবসাইট থেকে একটি আর্টিকেল কপি করেন, এরপর কোনো পরিবর্তন না করেই এআই দিয়ে ভয়েস তৈরি করে সাথে কিছু স্টিল ইমেজ বা স্টক ফুটেজ ব্যবহার করে ভিডিও বানিয়ে ফেলেন, তাহলে আপনার সে ভিডিওটি লো এফোর্ট কন্টেন্ট হিসেবে বিবেচিত হবে। কারণ এখানে আপনার তেমন কোনো অবদান নেই, স্ক্রিপ্ট আপনার লেখা নয়, এরপরে ভয়েসটি আপনার নয়, এরপর ভিডিওতে ব্যবহার করা ছবি বা ফুটেজ কিছুই আপনার নিজের নয়। অথবা ইউটিউবে এমন অনেক চ্যানেল আছে, দেখবেন বিভিন্ন নিউজ পোর্টাল থেকে কোনো আর্টিকেল কপি করে এআই ভয়েস ওভার দিয়ে বিভিন্ন ছবি বা ভিডিওর মধ্যে সামান্য কিছু অ্যানিমেশন করে নিউজ রিলেটেড কন্টেন্ট তৈরি করে ফেলে। তো এ ধরনের কন্টেন্টগুলো লো এফোর্ট কন্টেন্টের আওতায় পড়বে। অর্থাৎ যে ভিডিওতে হিউম্যান টাচ খুবই সামান্য অথবা মানুষের খুব বেশি পরিশ্রম হয় না, এ ধরনের সকল ভিডিও লো এফোর্ট কন্টেন্টের আওতায় পড়ে যায়। এখন প্রশ্ন হলো, তাহলে কি এআই ভয়েস ব্যবহার করাই যাবে না? সত্যি বলতে ব্যবহার করা যাবে, কিন্তু ভিডিওর অন্য অংশগুলোতে আপনাকে ভালো পারফর্ম করতে হবে। ধরুন আপনি একটি ঐতিহাসিক ঘটনা নিয়ে একটা ডকুমেন্টারি ভিডিও বানাচ্ছেন, এর জন্য আপনি এআই দিয়ে স্ক্রিপ্ট জেনারেট না করে নিজের মেধা দিয়ে একটা স্ক্রিপ্ট লিখলেন, অথবা এআই দিয়ে স্ক্রিপ্ট জেনারেট করলেও সেটাকে আপনি এডিট করে নিজের মতো করে নতুন করে তৈরি করলেন, অর্থাৎ আপনি যে স্টাইলে কথা বলেন ঠিক সেভাবে পরিবর্তন করলেন। এরপর ভিডিও এডিটিংয়ে এসে নিজের তৈরি ভিডিও ফুটেজ ব্যবহার করলেন, কাস্টম গ্রাফিক্স এবং অ্যানিমেশন ব্যবহার করলেন এবং অডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং কিছু সাউন্ড ইফেক্ট ব্যবহার করে একটা মানসম্মত ভিডিও তৈরি করলেন। তাহলে আপনার এই ভিডিওটি কিন্তু লো এফোর্ট কন্টেন্ট হিসেবে বিবেচিত হবে না, কারণ এখানে আপনাকে যথেষ্ট পরিমাণ পরিশ্রম করতে হয়েছে, আপনাকে একটা ইউনিক স্ক্রিপ্ট লিখতে হয়েছে, ভিডিও এডিটিংয়ে গ্রাফিক্স অ্যানিমেশনের কাজ করতে যথেষ্ট সময় দিতে হয়েছে এবং ভিডিওতে আপনি নিজের তৈরি ফুটেজ এবং ছবিগুলো ব্যবহার করেছেন। অর্থাৎ ভয়েস ওভার যদিও এআই দিয়ে তৈরি করা, কিন্তু ভিডিওতে আপনি খুবই ভালো পারফর্ম করেছেন। মোট কথা হলো আপনার ভিডিওতে যথেষ্ট পরিমাণ হিউম্যান টাচ রয়েছে, এই বিষয়টা পরিষ্কার থাকতে হবে। আমি আরেকটু সহজ করে বলছি, মূলত একটা ভিডিও কন্টেন্টের মধ্যে চারটি গুরুত্বপূর্ণ পার্ট থাকে, স্ক্রিপ্ট, এরপরে অডিও, ভিডিও এবং এডিটিং। এই চারটি অংশের কোয়ালিটির উপর ভিত্তি করে ইউটিউব আমাদের যে কন্টেন্টগুলো রয়েছে সেই কন্টেন্টগুলোকে বিবেচনা করে। এখন আমরা যদি অডিওর অংশে আসি, তাহলে এটাতে কোনো সন্দেহ নাই যে এআই ভয়েসের চাইতে আমাদের নিজেদের ভয়েস ইউটিউবের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য। তার মানে আমরা যদি ভিডিওতে এআই ভয়েস ব্যবহার করি তাহলে অডিও অংশে আমাদের লো এফোর্ট থাকবে, অর্থাৎ অডিওতে আমাদের পারফর্ম খুব বেশি ভালো না। কিন্তু এখানে যদি আমরা একদম রোবোটিক টাইপের এআই ভয়েস ব্যবহার না করে শুনতে মানুষের মতো মনে হয় এরকম এআই ভয়েস ওভারগুলো ইউজ করি, যেমন বলার মধ্যে মানুষের মতো আবেগ থাকবে, উঠানামা থাকবে এবং এডিটিং করার সময় যদি বিভিন্ন মিউজিক এবং সাউন্ড ইফেক্ট ব্যবহার করি, অর্থাৎ একদম প্রফেশনালভাবে এডিট করি, তাহলে এখানে আমাদের অডিও কোয়ালিটি আগের চাইতে আর একটু বাড়বে, অর্থাৎ অডিওতে আমাদের পারফর্মটা আগের চাইতে আর একটু বেটার হবে। কিন্তু এখানে আরও তিনটি গুরুত্বপূর্ণ অংশ থেকে যাচ্ছে, স্ক্রিপ্ট, ইমেজ বা ভিডিও এবং ভিডিও এডিটিং।
তো যদি আপনি এআই ভয়েস ওভার করেন তাহলে এই তিনটি অংশে আপনাকে অনেক ভালো পারফর্ম করতে হবে। যেমন স্ক্রিপ্ট সম্পূর্ণ নিজের এবং ইউনিক হতে হবে, নেট থেকে কপি করা স্ক্রিপ্ট ভুলেও ব্যবহার করা যাবে না। এরপরে AI দিয়ে জেনারেট করলেও সেখানে সেটাকে নিজস্ব স্টাইলে পরিবর্তন করে নিতে হবে, অর্থাৎ যেন এআই জেনারেটেড মনে না হয়। এরপর নিজের ইমেজ বা ভিডিও ফুটেজগুলো থাকতে হবে ভিডিওতে। এছাড়া এআই জেনারেট ইমেজ বা ভিডিও ব্যবহার করলেও গ্রাফিক্স ও অ্যানিমেশনের কাজে যথেষ্ট পরিমাণ সময় দিতে হবে। মোট কথা হলো আপনার নিজস্ব ক্রিয়েটিভিটির ছাপ থাকতে হবে। আর যেহেতু অডিও অংশটি খুবই গুরুত্বপূর্ণ, তাই এই অংশটি যদি এআই জেনারেটেড হয় তখন অন্য অংশগুলোতে আপনাকে অনেক বেশি এফোর্ট দিতে হবে। মোট কথা হলো রিয়েলিস্টিক এআই ভয়েস ওভার ব্যবহার করার পাশাপাশি এই তিনটি অংশে আপনার ভিডিওর পারফর্ম যদি ভালো হয় তাহলে আপনার চ্যানেল মনিটাইজ পেতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, কার্টুন ভিডিওর ক্ষেত্রে এআই ভয়েস ওভার কি সমস্যা হতে পারে? দেখুন, কার্টুন ভিডিও তৈরি করতে কিন্তু যথেষ্ট পরিমাণ হিউম্যান ইনভলভমেন্ট থাকতে হয়। যেমন কার্টুন ভিডিওর জন্য একটা স্টোরি তৈরি করতে হয়, এরপরে ক্যারেক্টার তৈরি করতে হয়, অ্যানিমেশন করা সহ আরও অনেক ধরনের কাজ রয়েছে। তাই কার্টুন ভিডিওর ক্ষেত্রে এআই ভয়েস ওভার খুব বেশি সমস্যা হওয়ার কথা না, কারণ এখানে ভয়েস ওভার ছাড়াও আরও অন্য অন্য যে অংশগুলো রয়েছে সেগুলোতে প্রচুর পরিমাণ সময় এবং পরিশ্রম করতে হয়। তাই এ ধরনের কন্টেন্ট লো এফোর্ট কন্টেন্টের আওতায় পড়বে না। এখন আপনারা যদি আমার পরামর্শ নিতে চান তাহলে আমি বলবো ভবিষ্যতে ইউটিউব রেপিটিশাস কন্টেন্ট ও ম্যাস প্রোডাক্ট কন্টেন্ট পলিসি আরও কঠোরভাবে প্রয়োগ করবে। তাই আমি বলবো একেবারে নিরুপায় না হলে ভিডিওতে এআই ভয়েস ব্যবহার করবেন না। আর যদি করতেই হয় তাহলে ওই যে বললাম একদম মানুষের মতো রিয়েলিস্টিক এআই ভয়েস ব্যবহার করবেন, যেখানে অডিওগুলো শুনতে খুব বেশি রোবোটিক মনে না হয়। যেমন জেমিনি স্পিচ জেনারেশন রয়েছে, 11 ল্যাবস রয়েছে, এরকম আরও অনেকগুলো টিটিএস মডেল রয়েছে। তো এ ধরনের ভালো মানের যে এআই ভয়েস ওভারগুলো রয়েছে, টিটিএস মডেলগুলো রয়েছে, সেগুলো ব্যবহার করবেন। এরপর সুন্দরভাবে মিউজিক এবং সাউন্ড ইফেক্ট ব্যবহার করে অডিওটাকে একদম প্রফেশনালভাবে এডিটিং করবেন। এছাড়াও ভিডিওতে বাকি যে তিনটি অংশ রয়েছে, অর্থাৎ স্ক্রিপ্ট, ভিজুয়াল এবং ভিডিও এডিটিং, এই তিনটি বিষয়ে যথেষ্ট পরিমাণ সময় দিবেন। আশা করি এই বিষয়গুলো মেনে ভিডিওতে এআই ভয়েস ওভার ব্যবহার করলেও মনিটাইজেশন পেতে বা চ্যানেলে কোনো সমস্যা হবে না। দেখুন, ইউটিউব চায় দর্শকদেরকে মানসম্মত ভিডিও দেখানোর জন্য। যে ভিডিওগুলোতে শিক্ষণীয় বিষয়, গুরুত্বপূর্ণ তথ্য বা এন্টারটেনমেন্ট থাকবে, যেগুলো তৈরি করতে মানুষ <clears throat> তাদের মেধা, শ্রম এবং ক্রিয়েটিভিটি কাজে লাগাবে, এটাই হলো কন্টেন্ট ক্রিয়েটরদের প্রতি ইউটিউবের প্রধান চাহিদা। এখন আপনি যদি ভিডিওতে নিজের ভয়েস ব্যবহার করেন কিন্তু স্ক্রিপ্ট কপি করা, ভিডিওতে শুধু স্টিল ইমেজ দিয়ে স্লাইড শোর মতো করে ভিডিও তৈরি করা বা স্টক ফুটেজ একটার পর একটা বসিয়ে ভিডিও তৈরি করলেন, আপনার সেই ভিডিওটিও কিন্তু ইউটিউব লো এফোর্ট কন্টেন্ট হিসেবে বিবেচনা করবেন। তার মানে হলো শুধু AI voice ব্যবহার করলে মনিটাইজেশন হবে না বা নিজের ভয়েস হলেই মনিটাইজেশন পেয়ে যাবেন, ব্যাপারটা ঠিক এরকম না। আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনার ভিডিওতে যথেষ্ট পরিমাণ মানুষের শ্রম এবং মেধা ব্যবহার করা হয়েছে, যা দর্শকদেরকে বিনোদন দিবে অথবা মানুষের উপকারে আসবে। তো আশা করি বুঝতে পেরেছি। তারপরে যদি কোনো কনফিউশন থাকে তাহলেই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।